আসলে অনলাইনে এত পরিমাণে প্রতারণা বেড়ে গেছে, যারা আমরা অনলাইনে কাজ করি তারা ভালো বলতে পারি। খুব দুঃখের সাথে আসলে এই ভিডিওটা তৈরি করেছি শুধু আপনাদের কাছ থেকে জানার জন্য যে আসলে আমি কি একজন প্রতারক, আমি যে অনলাইনে কাজ করতেছি বা আপনাদেরকে সার্ভিস দিই, আমি কি আসলে আপনাদের সাথে প্রতারণা করতেছি, বা আপনারা আমার সম্পর্কে কি জানেন, আসলে কি আমি একজন প্রতারক নাকি ভালো মানুষ, কি জানেন? যারা আমাকে ঘৃণা করেন, যারা আমাকে ভালোবাসেন, সবাই একটু কষ্ট করে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আসলে আমি কেমন মানুষ। আমি এই পর্যন্ত ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে কোনো প্রতারণা করেছি, ঠিক আছে? তো কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমার ফেসবুক আইডিতে বা আমার পেজের মধ্যে আমি একটা পোস্ট করেছিলাম যে দুইজন ব্যক্তি আমাকে কল দিয়ে তারা বলতেছে, তো তারা আসলে কি বলতেছে আপনারা আমার যদি কথাগুলো শুনতে আপনার কাছে কেমন যেন লাগে, ভালো না লাগে, তাহলে আপনি একটু কষ্ট করে ভিডিও ডিসক্রিপশনে আমি আমার পেজের এবং আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, যে কোনো একটাতে আপনি ভিজিট করলে আমার এই পোস্টটা আপনারা দেখতে পাবেন, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ডাইরেক্ট না বলে একটু পড়ে শোনাই যে আমি আসলে কি লিখেছি, আপনাদেরও ভালো লাগবে। কজ হচ্ছে আপনারাও কিভাবে সতর্ক হবেন অনলাইনের মধ্যে, কিভাবে আপনারা থানায় জিডি করতে পারেন কোন পর্যায়ে গেলে, এই সব কিছু আপনারা জানতে পারবেন। একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শোনেন আজকে আমার কথাগুলো। তো এখানে আমি আপনারা আসার পরে এই পোস্টটা দেখতে পাবেন, আমি একটু পড়ে শোনাই সময় নষ্ট না করে। সতর্কতা, অনলাইন প্রতারনা। আজকে বিকেলে দুইটা নাম্বার থেকে কল দেওয়া হয়েছে, ফেসবুক ফেক আইডি থেকে নাকি তাদেরকে দেওয়া হয়েছে। আমার এই মোবাইল নাম্বারে দিয়ে বলতেছে এই নাম্বারে টাকা পাঠান। অর্থাৎ ধরেন আপনাকে কেউ একজন মেসেজ দিয়ে বলতেছে ফেসবুক আইডিতে, আমার নাম্বারই দিয়ে দিছে, দিয়ে বলতেছে এই নাম্বারে বিকাশ করেন, এবং আদার্স আরো অন্যান্য আপনার সাথে কথা হয়েছে, ঠিক আছে? তো যারা আমাকে এটা বলতেছে কল দিয়ে, তো তারা একটা ভালো কাজ করছে যে আমার নাম্বারে তারা টাকা পাঠায়নি। আর যদি তারা অবশ্যই আমার নাম্বারে টাকা পাঠাইতো, আমি তাদেরকে কল দিয়ে বলে দিতাম যে আপনি কিসের টাকা পাঠিয়েছেন, এবং টাকাটা আমি তাদেরকে কিন্তু ফেরত দিয়ে দিতাম। তো তারা টাকা পাঠায় নাই, উল্টো নাকি থানায় গিয়ে আমার নাম্বার সহ ফেসবুকের যে ফেক আইডি থেকে তাদেরকে নক দেওয়া হয়েছে সেটা নামে জিডি করা হয়েছে, কারণ ওনাদের সাথে ওই ফেক আইডি থেকে খারাপ আচরণ করা হয়েছে। ওনারা নাকি এর শেষ দেখে ছাড়বেন। যাই হোক, আমি ওনাদেরকে বললাম আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যে ফেক আইডিতে কথা হয়েছে ওইগুলা দেন, ওনারা কিন্তু আমাকে দেয়নি। উল্টো ওনাদেরকে এখন আমার কেমন জানি সন্দেহ মনে হচ্ছে, ঠিক আছে, মানে প্রতারক টাইপের মনে হচ্ছে যে ওনারা আমার সাথে মিথ্যা কথা বলেছে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, মূল কথা এখানে আমি লিখেছি, মূল কথাটা আপনারা শুনেন। আপনি নিজেকে তখনই আর্থিক প্রতারণার শিকার হয়েছেন আপনি এমনটা মনে হবে, ঠিক আছে, যখন আপনি কারো নাম্বারে টাকা পাঠিয়েছেন, সেই নম্বর বন্ধ এবং কল দিচ্ছেন পাচ্ছেন না, অথবা আপনাকে নানান কথা বলে ঘুরাচ্ছে যে দিব বা দিচ্ছি না, বা আমাদের এই প্রবলেম বা হোল্ড হয়ে আছে, বা নানান সমস্যার কথা বলে আপনাকে ঘুরাচ্ছে, টাকা ফেরত দিচ্ছে না।
কিন্তু আপনি টাকা না পাঠিয়ে কখনো থানায় জিডি করতে যাবেন না। এতে করে আপনি নিজেই সমস্যার সম্মুখীন হবেন, কারণ প্রতারক চক্র অন্য মানুষকে হয়রানি করার জন্য এই ধরনের কাজ করতে পারে। অন্যের নম্বরের জায়গায় আপনার নম্বর তো থাকতে পারে। যেমন আপনার একটা নাম্বার, আপনি অনলাইনে পরিচিত, আপনার এই নাম্বারটাও তো প্রতারক চক্র একটা ফেক আইডি খুলে বলতে পারে যে আপনার নানানভাবে কথা বলে আপনার যে নাম্বার, এই নাম্বারটা তো সে আরেকজনকে পাঠাতে পারে, ঠিক আছে, তাই না? সে আরেকজনকে তো পাঠাইতে পারে। এখন আপনি কিভাবে শিওর হবেন যে এই লোকের সাথে ওই লোকের কানেকশন আছে, বিকাশ নাম্বার যেটা দিয়েছে সেটার সাথে ফেক আইডির সাথে কানেকশন আছে, সেটা আপনি কিভাবে ধরে নেবেন? আমার নাম্বারের জায়গায় তো আরেকজনের নাম্বার হতে পারে। আপনি যে ভিডিও দেখতেছেন আপনার নাম্বারও তো ফেক আইডি থেকে আরেকজনকে নক দিতে পারে। আপনি কিভাবে শিওর না হয়ে আন্দাজে থানায় গিয়ে জিডি করবেন? আপনি জিডি করবেন তখনই যখন আপনাকে কোন একটা নাম্বার থেকে কল দেওয়া হয়েছে, আপনাকে হুমকি দেওয়া হয়েছে, আপনাকে গালিগালাজ করা হয়েছে, আপনাকে এমন কোনো কথা বলা হয়েছে যেটা আপনি একদম জিডির পর্যায়ে চলে যাবেন। আপনি ওই নাম্বারের বিরুদ্ধে গিয়ে অ্যাকশন নেবেন। অথবা কোনো নাম্বার আপনি টাকা পাঠিয়েছেন, আপনি কোনো রেসপন্স পাচ্ছেন না, তখন আপনি জিডি করতে পারেন। কিন্তু এভাবে ফেক আইডি থেকে অথবা ফেক হোয়াটসঅ্যাপ থেকে অথবা হচ্ছে ইমো থেকে, যেখান থেকেই হোক অন্য একটা নাম্বারে টাকা পাঠাইতে বলছে, তার মানে এই না যে তার সাথে একটা কানেকশন আছে। হয়তোবা এমনটা হইতে পারে প্রতারক চক্র কি করতে পারে, হয়তো হয়রানি করার জন্য এমনটা করতে পারে, আপনাকেও তো হয়রানি করতে পারে, আপনার নামও তো আরেকজনে গিয়ে থানায় জিডি করতে পারে, তাই না? তো সত্য মিথ্যে কিভাবে যাচাই করবেন? ঠিক তখনই যাচাই করবেন যদি সরাসরি নাম্বার থেকে, আমার নাম্বার থেকে যদি আমি তাদেরকে কল দিতাম বা আমার নাম্বারে বিকাশে টাকা পাঠানি করেন সেই করেন, তখন যে হচ্ছে একটা প্রতারণা। একদম প্রতারক চক্র চিনি না জানি না, সে হুট করে আমার নাম্বার দিয়ে দিল, সে তো আমাকে হয়রানি করার জন্য করতেছে, তাই না? তো এভাবে আপনি হুট করে গিয়ে তো আর থানায় জিডি করতে পারেন না, চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যেটা বললাম যে যদি কখনো আপনাকে নাম্বার থেকে কল দিয়ে হুমকি দেয় বা গালিগালাজ করে, খারাপ আচরণ করে, অথবা নাম্বার থেকে কল দিয়ে টাকা পাঠাইতে বলে, টাকা পাঠানোর পর কোনো রেসপন্স করতেছে না, আপনি প্রতারিত হয়েছেন এমনটা শিওর হয়ে তারপর এখন আপনি ওই নাম্বারের বিরুদ্ধে থানায় গিয়ে জিডি করতে পারেন। অথচ আমার নাম্বার থেকে তাদেরকে কল দেওয়া হয় নাই টাকা পাঠানোর জন্য, অথবা তারা কল দিয়ে বলে নাই একটা ফেক আইডি থেকে আপনার এই নাম্বারে টাকা পাঠানোর জন্য বলতেছে, আমি কি পাঠাবো কিনা বা কি আসে বিষয় সেটাও বলে নাই। আপনি না বুঝে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনি যদি সিদ্ধান্ত নিতে যান আপনি নিজেই বিপদে পড়বেন। এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে, বুঝে শুনে জিডি করতে হবে। ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ আপনাকে হুমকি দিচ্ছে বা গালিগালাজ করতেছে, আপনি সেটাকে ব্লক করে দেন, রিপোর্ট করে দেন, আপনি তাকে সরাসরি ব্লকই করে দেন, ঠিক আছে? আপনি তার কথা আপনার পছন্দ হচ্ছে না, সে আপনাকে হুমকি দিচ্ছে, আপনার ফ্যামিলি সম্পর্কে সে সবকিছু জানে, সমস্যা নেই তো, আপনি ডাইরেক্ট তাকে রিমুভ করে দেন অথবা তাকে আপনি ব্লক করে দেন, রিপোর্ট করে দেন আইডিতে, ঠিক আছে? আপনাদের পরিচিত আশেপাশের এরকম অনেকে রয়েছে, আপনাদের সম্পর্কে অনেক কিছু জানে, আপনাদেরকে বিপদে পালানোর জন্য নানান ধরনের কাজ করতে পারে, তাই সাবধান থাকবেন। যা কিছু করবেন ভালো করে চিন্তা ভাবনা করে করবেন।
অশিক্ষিত বা মূর্খের মতো আচরণ বা কাজ করবেন না। দোয়া রইল আপনার জন্য। তো শেষে আমি একটা কথা লিখেছি যে ইনশাল্লাহ আমার মৃত্যু পর্যন্ত, মানে অর্থাৎ আমি জীবিত থাকা অবস্থায় ইনশাল্লাহ কেউ এটা বলতে পারবে না আচ্ছা যে ইয়াসিন ভাইকে টাকা পাঠাইছি কোনো রেসপন্স করে নাই, অথবা ভুল করে টাকা পাঠাইছি কিন্তু টাকাটা ফেরত দেয় নাই, বা তার সাথে কথা হয় নাই, তার নাম্বার বন্ধ পেয়েছে, এরকম ইনশাল্লাহ কেউ বলতে পারবে না এই পর্যন্ত। এখন আপনারা আমার সম্পর্কে কি জানেন, যারা আমার সম্পর্কে জানেন, আমাকে চিনেন, জানেন, আপনারা একটু কমেন্ট করতে পারেন যে আসলে আমি মানুষটা কেমন, ভালো নাকি খারাপ, নাকি আমি প্রতারণা করতেছি, একটু কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য এবং আমার পোস্টে কমেন্ট করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।